এগুলো হচ্ছে ফিঙ্গারপ্রিন্ট ডোর, কিন্তু প্রত্যেকটা ডোরে কিন্তু ফিঙ্গারপ্রিন্ট আছে।
জি জি
এটা হচ্ছে দুই হাজার এগারো মডেল, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার পনেরোতে। প্রিমিও গাড়ি এত পরিমাণে ফ্রেশ, পাওয়া সো টাফ। সাথে হচ্ছে আপনার স্টার্টিং কিন্তু একেবারে উডেন প্যানেল করা আছে, হচ্ছে ব্যাকডালা।
আচ্ছা, এটা কি এটা কি সিএনজি করা এলপিজি করা আছে?
হ্যাঁ, এটা সিএনজি করা।
ফ্রেশ আলহামদুলিল্লাহ।
চারটা টায়ারই কিন্তু আলহামদুলিল্লাহ একদম নতুন।
আসসালামু আলাইকুম। আপনারা যারা প্রিমিও জি সুপিরিয়র গাড়ি খুঁজছেন কেনার জন্য, আপনাদের জন্য আজকের এই গাড়িটা দুই হাজার এগারো মডেল গাড়ি। এই যে এই এই অপশনটারে সবাই বলে মানে ইঞ্জিন রুম, সবাই বলে ইঞ্জিন রুম, কিন্তু আমি যদি বলি যে এটা ইন্টেরিয়র তাও চলে, কারণ এত ফ্রেশ ইন্টেরিয়র যেরকম ফ্রেশ থাকে একটা ইঞ্জিন রুমের ভিতরে এত ফ্রেশ, এজন্য আর কি আর মজা করে বললাম যে এটা ইন্টেরিয়র, কিন্তু ইন্টেরিয়র না, এটা ইঞ্জিন রুম। এ দেখেন আপনি এই যে সামনের নোসকারটা দেখেন, আর ইঞ্জিন রুমের এখন স্টিকার গুলো সব আছে এবং অরিজিনাল কালার। সকেট জাম্পারের খুঁটিগুলো দেখেন, দোনো পাশের দেখেন, এবং এই যে হিট কাভার আছে। তারপরে আপনি এই যে দেখেন একটু প্রিমিয়র আপনার বনাটের বিটগুলো দেখেন, একটু কাছে নিয়ে আসেন, এই যে বিটগুলো দেখেন। এটা তো শুধু ইঞ্জিন রুমটা দেখাইছি, যদি ইঞ্জিন রুমটাই এই গাড়িটার এত ফ্রেশ থাকে, তারপরে আপনার গাড়ির বডির সাইড, পিছনে ব্যাগডালা, তারপরে দরজার বিট, এগুলো কি থাকবে আপনারা চিন্তা করেন। আমি দেখাবো, সম্পূর্ণ দেখাবো, আমি আর ভাই মিলেই দেখাবো ইনশাল্লাহ। তো চলুন সম্পূর্ণ ভিডিওটা শুরু করি।
ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমত। আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। ভাইয়া লোকেশনটা কোথায়?
জি, আমাদের লোকেশন হচ্ছে মোহাম্মদপুর বেড়িবাঁধ, চার রাস্তার মোড়, চৌরাস্তা থেকে দশ গজ গাবতলীর দিকে আগালেই হাতের বাম পাশে মদিনা কার কালেকশন।
হুম, মদিনা কার কালেকশন।
যারা গাবতলী দিয়ে চলে আসবেন, বেড়িবাঁধ চার রাস্তা মোড়ের দশ গজ আগেই হাতে ডান পাশে মদিনা কার কালেকশন সাইনবোর্ডটি পেয়ে যাবেন।
এটা ছাড়াও তো আরো অনেকগুলো গাড়ি আছে নাকি?
জি, এটা ছাড়া আমাদের কাছে অনেকগুলো গাড়ি আছে আলহামদুলিল্লাহ, সবগুলো গাড়ি আমরা দেখাবো, বাট আজকে শুরু করছি এটা দিয়ে।
এটা দিয়ে শুরু করবেন ইনশাআল্লাহ।
জি, এটা হচ্ছে দুই হাজার এগারো মডেল, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার পনেরোতে।
কত মডেলের প্রিমিয়াম এটা?
আর দেখতেই পাচ্ছেন খুবই রিচ কালারের গাড়ি একটা, খুবই চমৎকার ফ্রেশ অবস্থায় আছে, মানে অবিশ্বাস্য ফ্রেশ।
একদম ফ্রেশ কন্ডিশন।
আমি শুধু ফ্রেশ বলবো না, এটা অবিশ্বাস্য ফ্রেশ, কারণ আসলে প্রিমিও গাড়ি এত পরিমাণে ফ্রেশ পাওয়া সো টাফ, খুবই ডিফিকাল্ট।
আচ্ছা আচ্ছা, এটা এটা ইন্টারসেকশনটা কিন্তু খুবই চমৎকার। পুশ স্টার্ট রয়েছে, push controller, A C touch.
হ্যাঁ, A C touch, তারপরে সাথে হচ্ছে আপনার স্টার্টিং কিন্তু একেবারে উডেন প্যানেল করা আছে, অরিজিনাল উডেন প্যানেল, এপিএক্স প্যাকেজের গাড়ি।
আচ্ছা, এটা কি এপিএক্স প্যাকেজ নাকি অরিজিনাল কালার নাকি ব্রেকফাস্ট টাচ আছে?
জি, অরিজিনাল কালার টাচ আপ করা হয়েছে।
আচ্ছা, মানে আসলে প্রিমিও গাড়ির সম্বন্ধে বলতে হয় না, বাংলাদেশের ভিতরে যদি মানুষ গাড়ি কেনার কথা চিন্তা করে সবার আগে মাথায় আসে প্রিমিও।
জি জি জি,
তার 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 মাঝখানে যদি গাড়ি এরকম এরকম কন্ডিশনের হয় তাহলে কেউ রেখে যাবে না, আশা করা যায় নাকি?
সবার আগে প্রিমিও আসবে মাথায়। জি জি জি, আসলে মানে সেকেন্ড হ্যান্ড গাড়ির মধ্যে এত পরিমাণ ফ্রেশ গাড়ি পাওয়াটা আসলে খুবই ডিফিকাল্ট।
তো সিরিয়ালটা কিন্তু যথেষ্ট আপডেট সিরিয়াল দেখতে পাচ্ছেন।
জি,
এগারো মডেলের গাড়ি, রেজিস্ট্রেশন
রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার পনেরোতে। এটা হচ্ছে ঢাকা মেট্রো গ উনচল্লিশ সিরিয়ালের গাড়ি, খুবই চমৎকার।
পনেরোতে আছে। ভাই একটু ব্যাকডালাটা খোলা যাবে?
জি জি অবশ্যই আমি খুলে দিচ্ছি।
আচ্ছা, ব্যাকডালাটা খুলে দিয়ে আমরা দেখাই। এটা কি এটা কি সিএনজি করা এলপিজি করা?
এই হচ্ছে ব্যাকডালা। হ্যাঁ, এটা সিএনজি করা। জি, নতুন সিএনজি করা আপনার হচ্ছে নাভানার থেকে, এবং প্রত্যেকটা জয়েন্ট গুলো একটু দেখেন খেয়াল করে, প্রতিটা জয়েন্ট কিন্তু একেবারে অরিজিনাল অবস্থায় আছে।
সিএনজি করা সিক্সটি লিটার না? নাভানা থেকে। আচ্ছা আচ্ছা, অরিজিনাল অবস্থা আছে।
প্রত্যেকটা লাইটে কোইটো জাপান লেখা আছে, এই দেখেন প্রতিটা জয়েন্ট।
আচ্ছা আচ্ছা,
ফুল ফ্রেশ অবস্থা আছে, মানে
মানে এক এক কথা বলা যাচ্ছে আনটাচ কন্ডিশনের গাড়ি। হ্যাঁ,
জি একেবারে আনটাচ কন্ডিশনের গাড়ি। শুধু আমি বললেই হবে না, যদি গাড়ি যদি পছন্দ হয় যে কোনো অ্যানালাইজ সেন্টারে নিয়ে ফুল গাড়ি চেক করবেন।
চেক করে নিতে পারবে।
টেস্ট চারটা টায়ারই কিন্তু আলহামদুলিল্লাহ একদম নতুন।
চাকার কন্ডিশন তো ফ্রেশ আলহামদুলিল্লাহ, একদম নতুন।
জি, এবং সামনের লাইটগুলো দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা লাইট কিন্তু একদম অরিজিনাল জাপানি লাইট, এখানে ফগ লাইট দেওয়া আছে।
হুম
সামনের যে গ্রিল বাম্পার দেখতে পাচ্ছেন, একেবারে গাড়ির সাথে অরিজিনাল যে গ্রিল বাম্পার সেই গ্রিল বাম্পার, সামনে পিছিয়ে আপনার সেফটি বাম্পারও দেওয়া আছে।
হুম
এই পাশে লাইট গুলো হ্যাঁ অরিজিনাল গ্রিন, এটা হচ্ছে গ্রিন সিলেকশন লাইট, সাথে কিন্তু ফগ লাইট দেওয়া আছে, সুন্দর একটি কাভারও দেওয়া আছে।
লাইটগুলো অরিজিনাল আছে, ফগ লাইট অরিজিনাল। আচ্ছা আচ্ছা আচ্ছা
এবং গাড়ির শুধু মেন যেটা হচ্ছে গ্লাস, আপনি দেখেন প্রতিটা গ্লাসে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল টয়োটার লোগো দেওয়া আছে, প্লাস সাথে হচ্ছে আপনার গাড়িতে সেন্সর দেওয়া আছে।
আচ্ছা,
জি, এবং এই পাশে যে ডোরের যে গ্লাসগুলো দেখতে পাচ্ছেন সেটাও কিন্তু একেবারে অরিজিনাল টয়োটার লোগো দেওয়া আছে।
সেন্সর দেওয়া আছে। আচ্ছা,
আরেকটা জিনিস আমি দেখে দিই, এগুলো হচ্ছে ফিঙ্গারপ্রিন্ট ডোর, কিন্তু প্রত্যেকটা ডোরে কিন্তু ফিঙ্গারপ্রিন্ট আছে।
জি জি,
আপনি ভিতরে কন্ডিশনটা একটু দেখেন, মানে
এক কথা বলা আছে আলহামদুলিল্লাহ শোরুম কন্ডিশনের গাড়ি।
জি একেবারে শোরুম কন্ডিশন গাড়ি মাশাআল্লাহ।
মানে আরেকটা কথা, গাড়ি অনেকে রিকন্ডিশন খোঁজেন, আসলে তো রিকন্ডিশনে ফিল দিবে না, তবে এগারোর মডেল হিসাবে আমি মনে করি এরকম গাড়ি আসলে খুঁজে পাওয়াটা খুবই কষ্টকর।
জি না, আশা করি ইনশাআল্লাহ রিকন্ডিশনের ফিলটাই পাবে গাড়িতে, এত পরিমাণ ফ্রেশ অবস্থায় আছে।
ফিল পাবে। আচ্ছা, যাই হোক, এখন এখন তার দাম কয় টাকায় দিবেন বলেন তো ভাই?
জি, এটা আমাদের আস্কিং হচ্ছে ভাইয়া পঁচিশ লাখ পঁচানব্বই টাকা আস্কিং প্রাইস।
আচ্ছা আচ্ছা,
অবশ্যই দাম ফিক্স না, দাম নিয়ে আলোচনা হবে, তবে হ্যাঁ ফোনে না, ফিজিক্যালি আসবেন, গাড়ি দেখবেন, আরো দশটা প্রিমিও দেখার পরে এই গাড়িটি দেখে তারপর হচ্ছে আমাদের সাথে দামাদামি করবেন ইনশাআল্লাহ।
আলোচনা শুরু। হ্যাঁ, আচ্ছা, মানে দশ টাকায় দেখার পরে যদি ভালো লাগে তারপর এটা এসে দামাদামি করবেন ইনশাআল্লাহ।
জি অবশ্যই,
তো শুভ দর্শক, যাদের গাড়ি প্রয়োজন অবশ্যই স্ক্রিন নাম্বার থাকবে, যোগাযোগ করবেন। এছাড়া যদি এক্স করোলা চান বা প্রোবক্স কিনতে চান সেটাও কিন্তু এখানে অ্যাভেলেবল আছে, এবং যদি এবং যদি জিপ চান সেটাও কিন্তু পাবেন।
গাড়ি অনেকগুলো আছে আলহামদুলিল্লাহ।
অনেকগুলো গাড়ি আছে, তার মাঝখান থেকে বেস্ট কন্ডিশনের গাড়ি আজকে দেখালাম। যারা তখন যুক্ত ছিলেন সবাইকে ধন্যবাদ। অবশ্যই ভিডিওটাকে শেয়ার করে দেবেন, লাইক করে দেবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।